Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে মেগাস্টার SHAKIB Khan অলরেডি মাল্টিপ্লেক্সে আরও শো বাড়ালো, কিন্তু পারলো না দাগি নিজের শো বাড়াতে। অলরেডি শো কমিয়ে ফেলেছিল দাগি, কিন্তু এবার কিন্তু যে শোটা ধরে রেখেছে সেটা ইন্ট্যাক্ট ধরে রেখেছে। ইয়েস, আফরান নিশো কিন্তু শো নিজের যে শোটা কমিয়ে ফেলেনি, হারিয়ে ফেলেনি, শো অপরিবর্তিত রয়েছে, নিজের শো যেটা রয়েছে সেটাই রয়েছে। কিন্তু শাকিব খান কিন্তু নিজের শো আরও বাড়িয়ে ফেললো মাল্টিপ্লেক্স চেনে। এটা কিন্তু এক টাইপের বলা যেতে পারে আফরান নিশোর হারই, কারণ মাল্টিপ্লেক্স চেনটা কোথাও গিয়ে আফরান নিশোর মতন বড় বড় সুপারস্টার অভিনেতাদের, বারবার বলছি স্টার অভিনেতাদের জায়গা, মাল্টিপ্লেক্সটা তাদের ঘাঁটি, কিন্তু সেখানে মেগাস্টার শাকিব খান এসে এরকম এরকম তাণ্ডব দেখাচ্ছে, এটা সত্যি ভাবনা চিন্তার বাইরে, এটা কিন্তু ভাবা যায় না, এটা অবাক করা বিষয়। তো বিএমআর পেজটা অলরেডি আপডেট দিয়ে দিয়েছে কালকের ডেটের মাল্টিপ্লেক্সে কী অবস্থা হতে চলেছে। ইয়েস, বিভিন্ন জায়গায় বিভৎস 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 রেকর্ড করতে চলেছে। এই হচ্ছে পুরো শো কাউন্টের মেন যে পয়েন্টটা, এটা হচ্ছে সেটা। অলরেডি বরবাদ সিনেমার একটা শো বেড়েছে, দাগির শো সংখ্যা অপরিবর্তিত রয়েছে। Show at Star Cineplex, Star সিনেপ্লেক্সের শাখায় কিন্তু এই হচ্ছে অবস্থা। দেখো, আফরান নিশো মাল্টিপ্লেক্সে মারাত্মক রকম ব্যবসা করবে, এটাই স্বাভাবিক, এবং শাকিব খান সিঙ্গেল স্ক্রিনে, তাই তো হওয়া উচিত। কিন্তু অলরেডি শাকিব খান মাল্টিপ্লেক্সে দাপিয়ে বিজনেস করছে, আফরান নিশো দ্বিগুণের তিনগুণ ব্যবসা করছে। কারণ যদি 21কে 2 দিয়ে গুণ করো তাহলেও যে নাম্বারটা আসবে, আমি তোমাদেরকে একটু মানে দেখিয়েই দিই যে 21 ইন্টু 2 করলে আসছে 42, তার থেকেও বেশি শো নিয়ে, মানে দ্বিগুণ, আফরান নিশো দ্বিগুণ শো নিয়ে চলছে হচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ ছবিটা। অবাক করা বিষয়, এত শোজ হোল্ড করে রেখেছে ভাই, এটা তো মানতে হবে, হোল্ড করে রেখেছে। যদি ছবি ভালো না হতো, অ্যাজ লাইক অন্তরাত্মা, ছবি কিন্তু বেরিয়ে গেছে, ছবি উড়ে গেছে। তো এটাই শাকিব খান সিরিয়াসলি হোল্ড করে রেখেছে, ভয়ঙ্কর ক্রেজ দেখাতে পেরেছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং অলরেডি বাকি ছবিগুলোর যে রেজাল্ট সেটাও সিনেবাজের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। আগামীকাল স্টার সিনেপ্লেক্সের শো সংখ্যা বরবাদ 45, দাগি 21, জঙ্গলি 6, চক্কর 6, জিন 3 1। তো বুঝতেই পারছো যে বাকিদের অবস্থা কিন্তু শোচনীয়। এবার লড়াইটা মেনলি হবে শাকিব খান এবং আফরান নিশো। যদিও মানে শাকিব খানের সাথে কারোর কি তুলনা হয় সত্যি? মানে তুমি বলো না, একজন 45টা শো নিয়ে বসে আছে, তার যে কালেকশন হবে তার আশেপাশেও কালেকশন হবে অন্য কারোর? মানে যে 21টা শো নিয়ে বসে আছে তার কী করে সেই কালেকশন হবে? হ্যাঁ, অব্যাহত ধরে রেখেছে মেগাস্টার শাকিব খানের সাথে লড়াইটাকে সেমভাবে চালিয়ে যাচ্ছে আফরান নিশো, ছবিটা ভালো হয়েছে দাগি ইত্যাদি কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু এটা মানতেই হবে যে শাকিব খান যে জায়গাটায়, যে উচ্চতাটায় এখন উঠে বসে আছে, সেটা কিন্তু অবাক করা বিষয়। আমি সত্যি বলছি, আমি ভেবেছিলাম যে আফরান নিশো আর শাকিব খান অলমোস্ট সেম সেম লড়াইটা হবে, মানে শুরু কিন্তু তাইভাবেই করেছিল। খুব ভালো করে লক্ষ্য করে দেখো, দাগি এবং ইয়ে তোমার বরবাদ, এই দুটো ছবি কিন্তু মাল্টিপ্লেক্স চেনে অলমোস্ট সেম সেম শো নিয়ে শুরু করেছিল। 28টা বা এরকম 26টা এরকম দুটো দুটো ছবিরই সেম সেম শো ছিল। ওখানে নিশোর শো কমছে, শাকিব খানের শো বাড়ছে। এই করতে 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 ফাইনালি শাকিব খানকে এত শো দেওয়া হয়েছে, নিশোর শো কিন্তু এখন 21টায় এসে ঠেকেছে। তো বুঝতেই পারছো যে ভাই শাকিব খান কিন্তু নিজেকে প্রমাণ করেছে, দর্শক এসছে, দর্শক দেখেছে, তাই জন্য আজকে শাকিব খান নিজের জায়গাটা এই জায়গায় ধরে রাখতে পেরেছে। কমার্শিয়াল ছবির যে এই যে জয় জয়কার মাল্টিপ্লেক্সে, বিশেষ করে সুশীল সমাজ যারা বলেছিল যে তুফান শুধু রায়হান রাফির জন্য লোকে দেখছে, সেখানে আজকে মেহেদী হাসান হৃদয়ের জন্য দেখছে বলবে নাকি? শাকিব খানকে আর কত অপমান করবে, তার নাকি বস্তির ফ্যান, তার নাকি রিক্সাওয়ালা ফ্যান, তার নাকি এই ওই সেই, সে নাকি সিঙ্গেল স্ক্রিনে শুধু চলে, সে সুশীল সমাজ তার ছবি দেখে না, 500 টাকা 1000 টাকা খরচা করে কেউ দেখে না। আজকে এটার কী প্রমাণ? দেখতেই তো পাচ্ছি আমরা কি প্রমাণ তার। এবং আজকে 44টা শো চালিয়েছে স্টার সিনেপ্লেক্স, 44টা শোই হাউসফুল গেছে, যে কারণে কালকে তারা 45টা শো চালাচ্ছে। এরকমটা হতেই পারে, পরবর্তীতে আস্তে আস্তে বাকি সব ছবিগুলো ফল ডাউন করবে, আর শুধুমাত্র বরবাদ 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 চলবে, কারণ বরবাদ তো এসছেই 100 কোটি কামাতে। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।